গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি একটা অন্য একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমার ব্লগটা ওয়াচ করছেন আপনারা সবাই। তো যাই হোক, চলুন একে একে করে রান্নাঘর থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম, কেন রান্নাঘরে একটু কাজ করে। তো যাই হোক, আমি এই বলে বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখলাম একটা পাশের বাড়ির বৌদি একটু কচুর পাতা তুলছিল। তো যাই হোক, আমাদের এই এরিয়াটা এমন একটা জায়গা যেখানে আপনারা প্রত্যেক বাড়িতে এই ধরনের জিনিসপত্র আপনারা দেখতে পারবেন। অন্তত বাটাবাটি যারা পছন্দ করেন তাদের জন্য এটা একদম বিশেষ। সবার বাড়িতে মোচা কলা গাছ প্রচুর আছে। তো যাই হোক, উনি ওনার কাজ করছে, তো আমিও বাইরে একটু কাজ করে আমি ভেতরে এবার চলে এসেছি। সামনে আমি একটা ফ্লিপকার্ট থেকে পারচেস করেছিলাম একটা ওয়াশিং মেশিনের স্ট্যান্ড। তো আমি সেটা আনবক্স করতে চলেছি। তো এটা মাল্টিপারপাস ইউজ হয়, এটা শুধুমাত্র ওয়াশিং মেশিনের স্ট্যান্ড হিসেবে নয়, এটা আপনারা ওয়াশিং মেশিন এছাড়া তো আপনার ফ্রিজ, তারপর হচ্ছে ডিশ ওয়াশার, অনেক কিছুইতেই কাজ করা হয়। তো চলুন, এটা বেশ ভালো। আমি যখন খুলছি তো আমি তার আগেই আমি এর রিভিউ পড়ে নিয়েছিলাম। তো এটা অনেকেই কিনেছেন, অনেকেই রিভিউটা বেশ ভালো ছিল। ওই কারণেই আমি আগে কোনো কিছু অনলাইন থেকে কেনার আগে আমি ভালো করে রিভিউ পড়ে নিই তারপরে। তো যাই হোক, যারা ইউজ করেছেন তারাও জানেন, আর আমি এই ফার্স্ট টাইম ইউজ করতে চলেছি, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। আমি ইউজ করে আপনাদের সাথে আর একবার রিভিউ দিয়ে দেবো। তো আমার ওপেন করা হয়ে গেছে বক্স, এবার আমি সমস্ত কিছু দেখে নিচ্ছি ঠিকঠাক ওরা যা যা আমাকে সাইডে দিয়েছিল বা সেম জিনিস পাঠিয়েছে কিনা। তো আমি মিলিয়ে দেখলাম একদম সেম, ঠিকঠাক, প্রত্যেকটা জিনিস সব পার্টস বাই পার্টস সব ঠিক আছে। তো এটা ন্যাচারালি আপনাদের অ্যাসেম্বল করে নিতে হবে। তো আমাকেও অ্যাসেম্বল করতে হয়েছিলো, আমি এই মুহূর্তে দেখে নিলাম সব ঠিকঠাক আছে কিনা। তো তারপর আমি পরে গিয়ে অ্যাসেম্বল করেছি। তো সেটাও আমি রাত্রের দিকে করেছি, যেহেতু এই টাইমটা আমার একদম টাইম ছিল না, আমার একটু বেরোনো ছিল, ওই কারণে আমি গিয়ে রাত্রের দিকে ফিরে এসে আমি অ্যাসেম্বল করেছি। তো তারপর ফিটিংসটা করেছি, করে নিয়ে আমি ওয়াশিং মেশিনের স্ট্যান্ডে ওয়াশিং মেশিন রেখে দিয়েছি। তো চলুন আস্তে আস্তে আপনাদেরকে আমি রিভিউ দিই। তো এই যে আমি পার্ট বাই পার্ট সব দেখে নিচ্ছি, চেক করে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা, তাহলে নাহলে আমাকে আবার রিটার্ন করতে হবে। তো দেখলাম না, সব ঠিকঠাক আছে। তো যেমনকার বক্স তেমন আমি প্যাক করে আমি রেখে দিয়েছি। এখানে বুঝতেই পারছেন বাড়িতে একটা বাচ্চা থাকলে সবসময় এই ধরনের জিনিসগুলো আমরা এখানে ওখানে রেখে দিয়ে দিতে পারি না। তো আমাকে এটা সেফটি আমি একটু সেফটিভাবে রেখে এখন আমি যাব রেডি হতে।
সেফটিভাবে।
যেহেতু বেরোনো আছে একটু আগেই বললাম, তো আমি মোটামুটি রেডি, মোটামুটি না পুরো ফুল রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি আপনারা দেখতেই পাবেন, বুঝতেই পারবেন। তো চলুন, আমি আর আমার হাজব্যান্ড বেরোবো যেহেতু, আর আমরা রেডিও হয়ে গেছি। আর আমাদের রেডি হওয়া দেখে আপনারা নিশ্চয়ই ভাবছেন যে বিশেষ কোথাও যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই ঘুরতে তো যাচ্ছি, এটুকুনি ঠিক। হ্যাঁ, ছেলেকে নিয়ে নিই কেন অনেকক্ষণের ব্যাপার, আর সেখানে ছেলেকে খাওয়ানো হয়, ছেলে যেহেতু ঘুমোচ্ছিলো, আর আমরা তাই রেডি হয়ে আপনাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। তো যাই হোক, এই বলে আমি বাইরে এসে একটু ওয়েট করছি, আমার হাজব্যান্ড গাড়িটা একটু বের করবে, তারপর আমরা বেরিয়ে পড়ব। তো এই করতে করতে দেখছি ছেলে উঠে এসছে, উঠে এসে একটু বাইরে এসে একটু দৌড়োদৌড়ি করছে। তো ওকে বলছিলাম যে মা যাতে সাবধানে থাকে, ও বলছিল মা তোমরা কোথায় যাচ্ছ, যেটা হয় আর কি বাচ্চারা যে দেখে যে বাবা মা কোথাও বেরোলে ওদেরও একটা কিউরিসিটি হয়। তো সেটাই আমি বলে ওকে একটু আদর টাদর করে নিয়ে এই যে দেখুন ওর মতো একটুখানি খেলছে, আর পেছনে ওর ঠাকুমা, ঠাকুমা থাকলে ওর মোটামুটি আমরা না হলেও চলে, তবে সারাক্ষণ না, এই দু এক ঘন্টা বা দেড় ঘন্টা তিন ঘন্টার মধ্যে ঠিক আছে। তবে হ্যাঁ, আমার একটা বিশেষ ভরসা ছিল আমার শাশুড়ি মা, যেহেতু আমি ওনার কাছে রেখে এদিক ওদিক আমার সমস্ত কাজটা আমি করতে পারি। তো এই বলে আমি বেরিয়ে পড়েছি আমি আর আমার হাজব্যান্ড। এবার চলুন রাস্তায় যেতে যেতে আপনার সাথে দেখাচ্ছি। আর রাস্তায় বেরিয়েছি আর এই টাইমটা এত রোদ, মানে কি বলবো, প্রচণ্ড রোদ, তার মধ্যে মানে প্রচণ্ড গরম। হ্যাঁ বন্ধুরা, এবার আপনারা ঠিকই দেখতে পাচ্ছেন, আমরা আর বুঝতেও পারছেন, আমরা চলে এসেছি ব্যারাকপুরে অতীন্দ্রতে multiplex এ। তো এখানে যেহেতু গাদার টু চলছিল, তো আমরা সেটাই বিশেষ করে দেখার জন্য এসেছি দুজনের টাইম নিয়ে। তো এখানে আপনারা সবাই জানেন যে আর্সেনাল রেস্টুরেন্ট প্লাস zudio, আর zudio তে যেহেতু আমাদের হাতে একটু টাইম ছিল, আর এখানে দেখুন কি বড়টা ব্যানার টাঙিয়েছে, খুব ভালো লেগেছে পোস্টারটা দেখে বিশেষ করে। আর শো টাইম ছিল আপনার সোয়া ছটা থেকে, তো বেশ আমরা সাড়ে পাঁচটায় পৌঁছে গিয়েছিলাম। তো আধ ঘন্টা টাইম নিয়ে আমরা বেশ ঘুরেও দেখলাম যে zudio তে ঢুকে আমরা দেখলাম যে কী কী চলছে অফার আর কী কী আছে কি না চলছে। দেখলাম একটা মানে ধামাকাদার সেল চলছে, মানে প্রত্যেকটা প্রোডাক্টেই আপনার ফিফটি পার্সেন্ট অফ আছে। আর তার থেকে মেন ব্যাপার দেখলাম আমি যেটা উইন্টারের কালেকশন খুব ভালো ভালো ওরা দিচ্ছে, আর প্রত্যেকটাতেই সেল চলছে। তো মানে লুটপাট করার মতো জিনিস যেহেতু। তো চলুন আপনারাও দেখুন আমার সাথে সাথে, আমি যতটুকু পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি, কোথায় কি ট্যাগ লাগানো আছে বা প্রাইস ট্যাগটা অন্তত, আর কি কী কালেকশন আছে, আর কালেকশনের সাথে সাথে কী কী স্টাইল আছে, আর বেবিদের থেকে বড়দের থেকে মানে সমস্ত কিছু আপনারা এখানে দেখতে পান। যেহেতু সামনে আমাদের একটা দুটো দুর্গাপুজোর ব্যাপার আছে, তো চলুন সবাই দেখুন, আমিও যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কি করতে হবে আপনাদের বলার আর দরকার পড়ে না, তো আমি তো এইটুকুনি এক্সপেক্ট করতেই পারি না, আমি আপনাদের জন্য একটু করছি, তো আপনারাও আমার জন্য একটু করবেন, আর কিছুই না। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে আমার পাশে থাকবেন, আর আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন আমার সাথে থাকুন আর দেখুন আমি আপনাদের সাথে যেটুকুনি পেরেছি, যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করছি। সব থেকে ভালো লেগেছে কি বলতো, কালেকশনের সাথে সাথে ওরা ভ্যারাইটি অফ কালারও রেখেছে। তো দেখুন এগুলো হচ্ছে সব উইন্টার কালেকশন, আমি যে কটা দেখাচ্ছি প্রথম সাইডেই। তো বেশ ভিড় ছিল, মানে বুঝতেই পারছেন ধামাকাদার সেল যখন অবভিয়াসলি ভিড় তো হবেই, আর যেখানেই সেল সেখানেই বাঙালির মানে উপচে ওঠা ভিড়। আর সেখানেই আর সামনে যেহেতু আমাদের দুর্গোৎসব, তো ফাটাফাটি সব মিলিয়ে। তো যাই হোক, আর চলুন আমার সাথে থাকুন আর আপনারাও দেখতে থাকুন।
তো আমাদের সমস্ত কিছু দেখা কমপ্লিট। এবার আমরা zudio থেকে বেরিয়ে পড়েছি, যেহেতু টাইম চলে এসছে এবং টিকিট টাইমে আমাদের সোয়া সোয়া ছটা। তো আমরা এবার যথারীতি লাইন দিয়ে দিয়েছি। আর লাইনটা আপনারা দেখুন, মানে খুব বিশাল লাইন হয়েছিল। মানে আমি তো ভাবতেই পারিনি যে এত ভিড় হবে, মানে আপনারা ভাবতে পারবেন না। আমি যখন হলের ভেতরে প্রবেশ করলাম তখন দেখলাম একটা সিটও ফাঁকা নেই। মানে আদার্স টাইমে আমি দেখেছিলাম হয়তো খুব ভালো হলেও, যেমন বাহুবলীর টাইমেও আমি দেখেছিলাম যেটা হয়েছিল যে একটা দুটো অন্তত ফাঁকা গিয়েছিল, কিন্তু এই মুভিটার টাইমে আমি দেখলাম একটা মানে যখন শুরু হয়েও গেছে তার আধ ঘন্টা পরেও সবাই কিন্তু এসছে। তাহলে বুঝতে। আর সব থেকে ভালো জানেন তো, মানে এই মুভিটা দেখে একটা ফিলিংস হলো যে মানে অনেক বয়স্ক মহিলা এই টাইমে দেখতে এসছিলেন। আমি তো দেখে অবাক যে তাদেরও এখনও একটা মানে দেশাত্মবোধক ব্যাপার তো কাজ অবশ্যই সবার মনে করে, কিন্তু তারাও এই এইজে এসে যে এরকম একটা মুভি দেখতে এসেছেন, এটা দেখেই আমি ভীষণ খুশি হয়েছি। তো যাই হোক, এবার আমরা লাইন যেহেতু দিয়েছি, আমাদের ব্যাগ থেকে সমস্ত কিছু চেকিং হয়েছে, এই একটা সিস্টেম খুব ভালো হয়েছে। তো চলুন, আমাদের নিজের সেফটির জন্য, দেশের সেফটির জন্য এবং সবার সেফটির জন্য এরা যে চেক করছে, তাও আবার দুটো লাইন করে দিয়েছে, জেন্টসদের আলাদা এবং লেডিসদের আলাদা আলাদা চেক হচ্ছিলো। তো এই বলে আমরা লিফটে করে উপরে উঠে আসছি। আমাদের যেন স্ক্রিন ওয়ানে ছিল, তো আলাদা আলাদা স্ক্রিনের জন্য আলাদা আলাদা লিফটের ব্যবস্থা হয়েছে, মানে খুব সুন্দর। অন্তত আমি এই ফার্স্ট টাইম এই অতীন্দ্র multiplex হওয়ার পরে আমি গিয়েছি। এছাড়া আমার যখন কলেজ লাইফ ছিল তখন আমি গিয়েছিলাম, সেটা ডিফারেন্ট পুরো মানে সুমেরু আর কুমেরু আপনারা বলতে পারেন। মানে আমি তো দেখে অবাক যে অতীন্দ্র, যে অতীন্দ্রটা আমরা কলেজ লাইফটাকে এসে দেখতাম মুভি, যে আপনারা শুনলেও হাসবেন বা অনেকে হয়তো সেই টাইমটা মনেও করতে পারবেন যে এই টাইমটা জানেন তো আমরা লেডিস বলে একটা টিকিট যেটা হচ্ছে আপনাদের কুড়ি টাকা দিয়ে আমরা দেখেছিলাম। মানে এরকমও হতো যে আমরা ফ্রেন্ডসরা মনে করলাম, আর জানেনই তো কলেজ টাইমে অত তো আর কলেজ লাইফে অত তো কেউ ইনকাম করে না, সব পকেট মানি বাঁচিয়ে বাঁচিয়ে সমস্ত কিছু করা হতো। তো সেইখান থেকে এই একটা ব্যাকগ্রাউন্ড আর এত সুন্দর ডেকোরেশন করেছে, মানে আমি নিজেই অবাক হয়ে গেছি ঢুকে। তাই কি করব, মানে ফটো তো তুলতেই হবে, তার সাথে সাথে আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কি দারুণ করেছে। মানে আমাদের টাইম আর এখনকার টাইমে মানে কি বলবো, ভীষণই সুন্দর। আর ভেতরে দেখুন মনে হচ্ছে আমি কোনো গ্যালারিতে চলে এসেছি। আমি তো চারিপাশটা অবাক হয়ে দেখছিলাম, আর ভিডিও তো করতেই হবে, আর আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। এরপরে তো আমি ভেতরে ঢুকে হলের স্ক্রিনের ভেতরে ঢুকে মানে আমি যখন বসলাম, সিটগুলো তো অত্যন্ত মানে তিনটে পার্ট আছে, যারা অনলাইনে টিকিট কাটেন তারা তো দেখবেন যে রিসাইকেল বিনের একটা সিট আছে যেটা খুবই সুন্দর, সেটা লিমিটেড লিমিটেশন, কিন্তু মানে ডেকোরটা ভালো। তো যাই হোক, এই যে পাশেই হচ্ছে দিশা, তো আমি দেখতে পেয়ে একটু ফটো ক্যাপচার করলাম। আর সবাই তো যে যার মতো সেলফি তুলছে, আর আমরাও তো কেন বাদ যাবো, তো আমরাও সেলফি তুলে নিলাম। আর আমার তো মনে হচ্ছিলো যেন এটা আমি কোনো আর্ট অ্যান্ড গ্যালারিতে চলে এসেছি। তো ওপরেও সেম সিস্টেম, তো আমিও একটুখানি ক্যাপচার করলাম। তো গিয়েছিলাম ওই কারণেই কীরকম আছে ওপরটা দেখার জন্য, যেহেতু আমাদের স্ক্রিন ওয়ান ছিল, আমাদের নিচে ছিল, আমাদের টপ ফ্লোরেও স্ক্রিন থ্রি আর ফোর ছিল। তো যথারীতি ওখানেও যথারীতি যথেষ্ট ভিড় ছিল। তো আমি ক্যাপচার করে আমি নিয়ে চলে এসেছি। তো চলুন, কোনো মুভি দেখতে এসে মানুষ যে এতটা এক্সাইটেড আর এতটা ভিড় হবে, সত্যি সবার মধ্যে একটা কৌতূহল ছিল মুভিটা কেমন হয়েছে। যারা ফার্স্ট দেখেনি বা যারা দেখেনি বা যারা গল্প শুনেছে খুব এক্সাইটেড সবাই। তো সবাই মোটামুটি খাওয়ার স্টল টলও দেখে নিচ্ছিল। আর এখানে একটা ভালো সিস্টেম দেখলাম, ওরাই আপনি যদি নাও অর্ডার একসাথে টিকিট সাথে অনলাইন যারা বুক তো রীতিমতো আমরা এখন লাইনে দিয়ে টিকিটে যেহেতু কাটা হয়েও গেছে, সব কিছু কমপ্লিট। তো আমরা এখন কি করছি যে লাইন দিয়ে সবাই স্ক্রিন ওয়ানে ঢুকবো। তো আপনাদের সাথে সমস্তটাই আমি শেয়ার করছি যেটুকুনি পারলাম। দেখুন আপনারা পেছনের ব্যাকগ্রাউন্ডের যে আর্টের যে কালারটা করেছে কি সুন্দর, কালার থেকে মেন ব্যাপার জিনিসটার থিমটা ওদের ভীষণ মানে সুন্দর। এই যে আমরা এবার সবাই একে একে করে ঢুকছি, আর দেখতে পাচ্ছেন বন্ধুরা সামনের ভিড়টা দেখুন। এই যে আমরা স্ক্রিন ওয়ানের প্রবেশ করতে চলেছি। তো চলুন আপনারাও দেখুন, আমার সাথে থাকুন। তো বন্ধুরা আমরা আমাদের টিকিট নাম্বার ওয়াইজ আমরা সিট খুঁজে এনে বসে পড়েছি। তো এবার তো আমরা বসে পড়ে এবার ওয়েট করছি কখন মুভি শুরু হবে। তো যথারীতি টাইমিং যা ছিল আমরা সেই টাইমে প্রপার টাইমে থেকে একটু লেট হয়েছিল বটেই। তো যাই হোক, আমি চারিদিকে সমস্ত কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমি দেখে ভীষণ আশ্চর্য হয়ে গেছি যে মানুষজন এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। মানে অনলাইনে আমি ভাবছিলাম বসে যদি আমি অনলাইনে টিকিটটা না বুক করতাম তাহলে হয়তো আমি আজকে মুভিটা দেখতেই পেতাম না। জানেন বন্ধুরা, এর আগের দিন আমি ট্রাই করেছি, আমি নিমেষের মধ্যে দেখলাম সিটগুলো সব পটাপট বুক হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, আর আজকে দেখা মাত্রই আমি বুক করে নিয়েছি। এই যে movie time শুরু হয়ে গেছে, তো চলুন আপনারা যারা দেখেছেন গাদার টু তারা বলবেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের বইটা। আমার কিন্তু বন্ধু বইটা পার্ট ওয়ানটাও ফাটাফাটি লেগেছে, এটাও ফাটাফাটি লেগেছে। যাই হোক, এবার মন দিয়ে মুভি দেখার টাইম, তো চলুন আপনারাও আমার সাথে থাকুন। আমি একটুখানি স্ক্রিন আপনাদের সাথে শেয়ার করেছি, যেটুকুনি পেরেছি ভিডিও ক্লিপ স্টার্টিংটা যেটা ফার্স্ট পার্ট দিয়ে ওরা শুরু করেছিল। তো যাই হোক, এখানে সেলফি টাইমে একটা ডার্কে আমরা সেলফি তুলে নিয়েছি। এবার মুভি স্টার্ট হচ্ছে, তো আপনারা দেখুন আর আমার সাথেও থাকুন। তো বন্ধুরা, আমরা মুভি দেখে কমপ্লিট করে আমরা বেরিয়েছি, তখন প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো বুঝতেই পারছেন মুভি দেখে নিশ্চয়ই বাড়িতে গিয়ে ডিনার করাটা একটু চাপের হবে। তো যাই হোক, এই বলে আমরা কোন দিকে যাচ্ছি আপনারা বুঝতেই পারছেন, একটু একটু গেস করছেন। দা ব্যারাকপুরে এসছে, আর দাদা বৌদির বিরিয়ানি না নিলে হয় না, তো অবশ্যই দাদা বৌদির বিরিয়ানি নিয়ে তো আমরা তারপর বাড়ি চলে যাচ্ছিলাম। তো যাই হোক, এখন আমরা ঢুকবো দাদা বৌদির বিরিয়ানিতে। দেখুন এত রাত্রেও দাদা বৌদির ভেতর পুরো রেস্টুরেন্টের ভেতরটা প্রচণ্ড ভিড় ছিল। তারপরে movie time and হওয়ার পরে সবাই এখানে ডিনার করে যেহেতু ফিরবে তার একটা চাপ ছিল। আর প্লাস আপনারা দেখুন কিভাবে মানুষজন লাইন দিয়ে এখনও পার্সেল বলুন, খাওয়ার জন্য বলুন, সবাই কিছু ওয়েট করছে। তো এই যে গরম গরম সেই গন্ধ আর গরম গরম সেই বিরিয়ানি, কি বলবো বন্ধুরা, জাস্ট ফোনে আমি ক্যাপচার করেছি, তার গন্ধে সারা চতুর্দিক যে এত মোমো করছে, মানে বিরিয়ানি লাভাররা তো মানে ফোন থেকে দেখার থেকে যদি স্মেল পেয়ে যেত মনে হয় ফোনের ভেতরেই সবাই ঢুকে পড়তো। সে যাই হোক, জাস্ট মজা করলাম আপনাদের সাথে। তো চলুন পার্সেল নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বন্ধুরা, আজকের outing টা বলুন, সারা দিনটা বলুন, যা ভালো কেটেছে। অনেক দিন বাদে এরকমভাবে আমি স্পেন্ড করলাম টাইমটা বরের সাথে।
যদিও বা ফ্যামিলির সাথে বেরোনোর একটা মজা আলাদা, হাজব্যান্ডের সাথে বেরোনোর একটা মজা আলাদা, আবার নিজেদের বাচ্চাদের সাথেও বেরোনোর একটা মজা আলাদা। আর ফ্রেন্ডদের সাথে তো বলারই দরকার নেই, যারা যারা বেরোন তারা জানেন, ইভেন আমরাও বেরোই। তো যাই হোক, সব ক্ষেত্রেই আমাদের আলাদা আলাদা সিচুয়েশানে আলাদা আলাদা মোমেন্ট কাজ করে, আলাদা আলাদা হ্যাপিনেস কাজ করে। তো যাই হোক, আর এইখানে চলছে তখন মনসা পুজো, যেহেতু ভুসির পাড়াতে অনেকগুলোই পুজো হয়, শাঁখারি পাড়া, তো এই যে লাইটিং দিয়ে বেশ বড় করেই পুজো হয়েছিল। তো সেইটুকুনি আপনাদের সাথে এই মা প্রতিমাকে আমি ক্যাপচার করে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো বন্ধুরা, আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যারা অবশ্যই দাদা বৌদির বিরিয়ানি খেয়েছেন বা খাননি তারাও আসবেন, আর যারা খেয়েছেন তারাও রিভিউ আমাকে দেবেন, রিভিউ না অ্যাকচুয়ালি কমেন্টসে জানাবেন কতটা টেস্টি লাগে আপনাদের। মানে ব্যারাকপুরের তো বিরিয়ানির কোনো কথাই নেই। তো যাই হোক বন্ধু, তো বন্ধুরা আশা করি আজকের ভিডিও ব্লগটা আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে কী কী করবেন আগেই বলে দিয়েছি, তাও আর আবার বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, অবশ্যই আমার পাশে থাকবেন। আর আশা করি সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। তো আজকের মতো গুড নাইট।